আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to my new video. Kadamtala bridge থেকে যাচ্ছি বৌদ্ধ মন্দিরের দিকে। নর্মালি এই রাস্তাটা আসলে খুবই জ্যাম থাকে, আজকে একটু ফ্রি দেখা যাচ্ছে প্রথম থেকেই। এই কদমতলা ব্রিজ থেকে বৌদ্ধ মন্দির পর্যন্ত যেতে অনেক সময় লাগে, কিন্তু আজকে শনিবার হওয়ায় আজকে জ্যামটা একটু কম লাগছে।
গরুর মাংস প্রতি কেজি মাত্র 729 টাকা।
বাসাবো কদমতলা থেকে বৌদ্ধ মন্দিরের এই রাস্তাটা এত রেশ থাকে সব সময়, অটোর সংখ্যা অনেক অনেক বেশি। সিরিয়ালের সিএনজিগুলা যেভাবে চলে ওইভাবে চললে আসলে এত জ্যাম হতো না। এখান থেকে কদমতলা ব্রিজ থেকে বৌদ্ধ মন্দিরের রাস্তা সর্বোচ্চ 5 মিনিটের রাস্তা, কিন্তু আধা ঘন্টায়ও পার হওয়া যায় না, এত পরিমাণ জ্যাম হয়। বিশেষ করে অটোগুলা ডাবল লাইন করে ফেলার কারণে জ্যামটা বেশি হয়।
আজকে মোটামুটি এখন পর্যন্ত একটা জায়গায়ও এক সেকেন্ডের জন্য থামা লাগেনি, অতটা জ্যাম নেই, মোটামুটি গাড়ি ক্লিয়ার। ক্লিয়ার বলার সাথে সাথেই মানে একটা বিরাট বড় এক গাড়ি কোনায় ঘোরাচ্ছিল, তাই ওই যে এক সেকেন্ড বললাম, ওই এক সেকেন্ড থামা লাগবে ওদের। মোটামুটি ক্লিয়ার থাকার আরেকটা কারণ হলো আজকে শনিবার, শুক্র শনি এই দুই দিন মোটামুটি ক্লিয়ার থাকে সকালবেলা, কিন্তু বিকালে ভাই, বিকালে অবস্থা খারাপ হয়ে যায়। এখন বাজে দুপুর 12টা, যার কারণে মানে কিছুটা ক্লিয়ার আছে এই টাইমে। ঢাকা সিটিতে আসলে কোথাও বের হতে গেলে অনেক কিছু ক্যালকুলেশন করে বের হতে হয়। চলে আসলাম বৌদ্ধ মন্দির। কমই সময় লাগেছে আজকে, 5 মিনিটের মধ্যে মোটামুটি পৌঁছে গেলাম বাইকে। নর্মালি মোটামুটি আজকে কোনো জ্যাম ছিল না, মানে নর্মাল টাইম যেটা বললাম 5 মিনিটই লাগে। আর জ্যাম পড়লে বা কোনো সমস্যা হলে এটা সময় 3 গুণ 4 গুণও বেশি লাগে।